ঐতিহ্যবাহী দুগাছিয়া ঈদগাহ মাঠে কলা গাছে ওঠার একটা প্রতিযোগিতা খেলা, আপনারা সকলে উপভোগ করুন, ভালো মজা পাবেন, অনেক এনজয় হয়েছে। প্রথম প্রতিযোগী নাইম, সে অনেক চেষ্টা করতেছে গাছের মধ্যে, কিন্তু বোঝা যাইতেছে যে অনেক সহজ, কিন্তু যে উঠতে চায় সেই বুঝে এটা কতটা কঠিন। কারণ ওখানে তেল দেওয়া হয়েছে, অনেক পিছলি, মানে যতই চেষ্টা করা হোক মানে উপরে উঠলেই নিচের দিকে টানে। এখন দ্বিতীয় আরিফ হাসান তমাল, দেখা যাক সেও চেষ্টা করবে কি করতে পারে না করতে পারে, সেটা মানে চেষ্টা করতে হবে। আপনি কোনো কাজে সফল হন বা না হন, ব্যর্থতা হন, কিন্তু আপনাদের অবশ্যই চেষ্টা করতে হবে। চেষ্টাই মানুষকে সফলতা এনে দেয়। কিন্তু অনেক পিছলি হওয়ার কারণে অনেকে মানে চেষ্টা করার পরেও সম্ভব হয়নি। আমরা দেখতে থাকি আরো প্রতিযোগী আছে, অনেক প্রতিযোগী অংশগ্রহণ করেছে। সকলে মাঠে প্রচুর দর্শকের সমাগম। আমাদের দুগাছিয়া ঈদগাহ মাঠে প্রতি বছর ঈদের পরের দিন আমরা বিভিন্ন খেলাধুলার আয়োজন করে থাকি। এতে ছোট বাচ্চা থেকে মুরব্বী পর্যন্ত সকলের জন্য বিভিন্ন ধরনের খেলাধুলা থাকে, মানে সবাই যার যে কেউ অংশগ্রহণ করতে পারে, এটা আমরা সকলের জন্যই মানে সমান সুযোগ দেই। এখন তৃতীয় প্রতিযোগী জাহিদ, তারপর হীরা, ওরাও চেষ্টা করতেছে, কিন্তু কেউ মানে সঠিক লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয় না, কারণ এতটাই কঠিনভাবে করা হয়েছে, এতটাই পিছলিল যেন মানে যত চেষ্টা করুক সফলতা মানে মানে উপরে ওঠা অত সহজ না, ওঠা যায় কিন্তু অনেক কষ্ট।
মাঠে প্রচুর দর্শকের সমাগম।
মানে
পুরস্কার হিসেবে আছে ফ্রেশের সৌজন্যে প্রথম পুরস্কার হিসেবে আছে 2 লিটার তেল, দ্বিতীয় পুরস্কার ফ্রেশের সৌজন্যে 1 লিটার তেল এবং তৃতীয় পুরস্কার সুপার পিওর সয়াবিন তেল।
এরপরে আবার এখানে কিছু রুলস আছে, শরীরে মাটি দেওয়া যাবে না এবং এমন পোশাক পরা যাবে না যে পোশাক পরলে সহজে ওঠা যাবে। বিভিন্ন পুরস্কার আমরা বিভিন্ন প্রতিযোগীদের জন্য রেখেছি, যারাই বিজয়ী হবে তারাই পুরস্কার পাবে। আরমানের চেষ্টা করতেছে, আরমান দেখা যাক আরমান কতদূর করতে পারে।
প্রচুর চেষ্টা করার পরে সফল হতে পারতেছে না।
চেষ্টা করতে হবে, চেষ্টাই মানুষের সফলতার মূল চাবিকাঠি। আমাদের এই উক্ত খেলার জন্য সার্বিকভাবে সহযোগিতা করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই।
আনাত তারপরে মিরান,
আমাদের খেলাটি পরিচালনা করছেন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব সাইফুল ইসলাম।
এই যে আমাদের বাচ্চা মিশুক, অবিবাহিত দম্পতি, কিন্তু এবার মিস করার মতো একটি খেলা হলো রশি টান, যা বিবাহিত এবং অবিবাহিত হতো প্রতি বছর।
আমাদের ওইদিকে কিছু মহিলা দর্শকের আগমন ঘটেছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, এই ধারাকে বজায় রেখে আমরা দুগাছিয়া ঈদগাহ মাঠে খেলাধুলার আয়োজন করেছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই লাইক শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের আরেক বিজয়ী এনায়েত, সে অনেক চেষ্টা করতেছে কিন্তু সফল হতে পারতেছে না, কিন্তু দেখা যাক এনায়েত কতদূর আগাতে পারে।
গার্লফ্রেন্ড মনে করে ওঠ।
এনায়েত ভাবছিল অত সহজে উঠে পড়বে, কিন্তু এটা এত সহজ না। যতই লাফ দেও বাবা, তোমাকে নিচে নামতেই হবে।
এ সবাই দূরে দূরে,
যতই উপরে উঠতে চাও নিচে তোমাকে নামতে হবে। এখানে কেউ টানবে না, কিন্তু অটোমেটিকলি তুমি নিচে পড়বা। আমাদের আরেক বিজয়ী
এর বেশি আর তো না।
জাহিদুল, রিয়া রিয়া তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছে, কিন্তু হচ্ছে না। জামিল, রিয়াদেরই চাচাতো ভাই, সে অনেক দূর উঠে পড়েছে। দেখা যাক কত দূর এগোতে পারে। অনেক সাংবাদিকের আগমন ঘটেছে উক্ত খেলায়, অনেক দূর এগিয়ে গেল। ও মা,
25 সেকেন্ড শেষ না।
সাব্বির, সাব্বির তার চেষ্টা করতেছে। নাইম, দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়েছে। নাইম দ্বিতীয় রাউন্ডের খেলা 30 সেকেন্ডের মধ্যে পা নিচে থাকতে পারবে। যদি 30 সেকেন্ডের পরে মাটিতে পা পড়লেই বাতি মানে ডিসকোয়ালিফাই। নাইম চেষ্টা করতেছে, আমাদের সাইফুল ইসলাম সাহেব উৎসাহ দিচ্ছে আমাদেরকে। হীরা, হীরা, হীরা কি পারবে মুক্তাটা ছিনিয়ে নিতে? না, হীরা ব্যর্থ। আবারও এনায়েত, দ্বিতীয় রাউন্ডের খেলা। এনায়েত অনেক চেষ্টা করতেছে। এই যে আমাদের এখানে কিছু দুষ্টুমি হচ্ছে, সকল কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা মুহূর্ত। আমাদের সময় দেখছে আমাদের সাদিকুল ভাই, বর্তমানে উনি শিক্ষক। প্রচন্ড রথ। এনায়েতকে উপরে উঠানোর জন্য আমাদের আক্তার চাচা, আবু আক্তার চাচা চেষ্টা করলেও পারলো না। আবার আরিফ হাসান তমাল দ্বিতীয় রাউন্ডের চেষ্টায় অনেক দূর উঠে পড়লো। তো দেখা যাক সে কি, কিন্তু হয় না, যতই উপরে উঠে ততই নিচে নামে। আবারও চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কত দূর এগোতে পারে।
দর্শকদের উৎসাহ উদ্দীপনা অনেক তুঙ্গে। দেখা যাক আমরা কে হয় বিজয়ী, বিজয়ী কে হবে বিজয়ী সেটি দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। কোথাও কোনো বিরতি দিলে চলবে না, সম্পূর্ণ ভিডিও দেখুন, অবশ্যই মজা পাবেন। গ্রাম বাংলার ঐতিহ্য বজায় রাখার জন্য দুগাছিয়া ঈদগাহ মাঠে বিভিন্ন প্রতি বছরই ঈদের পর দিন বিভিন্ন খেলাধুলা আয়োজন করা হয়। মাদকমুক্ত সমাজ গঠনে খেলাধুলার কোনো বিকল্প নেই। আর এই উক্ত খেলায় বিভিন্ন মাদকমুক্ত সমাজ গঠনের জন্য বিভিন্ন ভূমিকা এবং যুব সমাজদেরকে নেশা থেকে দূরে রাখার জন্য বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়েছে। এতে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করে। জীবনে সফল হতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টাই পারে। আর এখানে প্রত্যেকজন প্রতিযোগী চেষ্টা করতেছে তাদের সফলতার জন্য, কিন্তু কে সফল হয় সেটি দেখার জন্য আমরা মুখিয়ে আছি। আরমান এবারে অনেক দূর উঠে পড়ছে, দেখা যাক আরমান কি করতে পারে। আরমান কি প্রথম হবে নাকি সে আবার নিচে পড়ে যাবে? অবশ্য বিজয়ীদের জন্য রয়েছে ফ্রেশের সৌজন্যে, প্রথম বিজয়ীর জন্য রয়েছে ফ্রেশের সৌজন্যে 2 লিটার সয়াবিন তেল। দ্বিতীয় পুরস্কার হচ্ছে 1 লিটার ফ্রেশের সৌজন্যে 1 লিটার সয়াবিন তেল। এবং দর্শকদের জন্য বিভিন্ন পুরস্কার রাখা হয়েছে। আমাদের রিয়াদের অবস্থা খুবই ভালো, দেখা যাক রিয়াদ কি করতে পারে। রিয়াদ অনেক চেষ্টা করতেছে এবং সে অনেক দূর এগিয়ে গেছে, মনে হয় রিয়াদই প্রথম হবে। রিয়াদ আরেকটু ভাই, আর একটু চেষ্টা কর, আর একটু হলেই হয়ে যাবে। চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টার কোনো ঘাটতি রাখা যাবে না। চেষ্টাই পারে মানুষকে সফলতা এনে দিতে, চেষ্টার মাঝে যে সফলতা নিহিত। হ্যাঁ, দর্শক অনেক উৎসাহ দিচ্ছে রিয়াদকে। আমরা শুধু বিজয় চাই, দেখতে চাই কে উঠতে পারে। দ্বিতীয় রাউন্ডের খেলায় লাস্ট মুহূর্তে আমরা আছি, আমরা চাচ্ছি যে রিয়াদ উঠে পড়ুক।
রিয়াদ, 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 রিয়াদের দিকে সকল দর্শকের দৃষ্টি এখন। রিয়াদ কি পারবে তার সফলতা অর্জন করতে? রিয়াদ চেষ্টার কোনো ঘাটতি নেই। রিয়াদ মনে হয় হয়ে যাবে নাকি হবে না, দেখার জন্য আর একটু সময় অপেক্ষা করতে হবে। মনে হয় রিয়াদ উঠে পড়বে। রিয়াদ চেষ্টা করতেছে। রিয়াদ, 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 এবং রিয়াদ মনে হয় উঠে পড়লো, মনে হয় উঠে পড়লো নাকি কোনো অঘটন ঘটবে? না, কোনো অঘটন ঘটেনি। রিয়াদ বিজয়ী।